বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা বিশেষ জিনিস আমরা দেখাচ্ছি। আমরা কি করি, সাধারণত ডিমগুলো খেয়ে আমরা ফেলে দেই। এখানে দেখেন এটা ডিমের খোসা। হ্যাঁ, আমরা কিন্তু আমাদের বাসায় বলেন বা আমাদের কোথাও আমরা কিন্তু ডিমের খোসাটা ফেলি না। বিশেষ করে যারা ছাদ বাগান করেন তারা কিন্তু কোনো অবস্থাতেই ডিমের খোসা ফেলবেন না, কারণ ডিমের খোসা হচ্ছে মূলত এই ক্যালসিয়ামের, প্রাকৃতিক ক্যালসিয়াম বা অর্গানিক ক্যালসিয়ামের একটা বড় অংশ। এটাকে আপনারা দুইভাবে সংরক্ষণ করতে পারেন। এক হচ্ছে এভাবে করে আপনারা হাল এটাকে সিদ্ধ করে নিতে পারেন, অথবা খুবই কড়া রোদের আলোতে একদিন বা দুই দিন তিন দিন করে যদি আপনারা শুকিয়ে নেন তাতেও কিন্তু মোটামুটি হয়ে যাবে। আর আমরা যেটা বিক্রি করি দেখেন ডিম পাউডার, এই যে ডিম পাউডারটা আছে, এই ডিম পাউডারটা কিন্তু এই যে কোটি কোটি ডিম আমাদের বিশেষ করে খাওয়া হয় প্রতি মাসে বা প্রতিদিনে, এর ম্যাক্সিমাম অংশই কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। শুধুমাত্র যেই সব ডিমগুলো আছে ফার্ম বেসিসে ব্যবহার করা হয়, অর্থাৎ পোলট্রি ফার্মে বা বাচ্চা করার জন্য যেগুলো ইয়ে করা হয়, বা আপনার বড় বড় যেসব বেকারিগুলোতে যেগুলো ইউজ করা হয়, অথবা বড় বড় রেস্টুরেন্টে যেগুলো হয়, এই ডিম পাউডারগুলোই আমরা কিন্তু ব্যবহার করতে পারি। এটাকে সংগ্রহ করে সিদ্ধ করা হয়, তারপরে কিন্তু পাউডার করা হয়। এটা কিন্তু অনেক ভালো একটা অর্গানিক ম্যানিউর, অর্গানিক fartilaizar গাছের জন্য। গাছের ক্যালসিয়ামের পাশাপাশি আয়রন, বোরন এবং আরও কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা আছে সেই যেটার এই চাহিদা মিটায়। এর মধ্যে কিছু নাইট্রোজেন আছে যেটা অন্য উপাদানের সাথে মিশে নাইট্রোজেনের সরবরাহ করে থাকে। তো সে কারণে আপনারা এই যে ডিমের খোসা এটা আপনারা ফেলবেন না। যদি আপনাদের নিজেদের এটা সাফিসিয়েন্ট না হয় তাহলে orgos যে কম্বো প্যাকেজটা দিয়েছে সেটার মধ্যে কিন্তু এরকম এক কেজি ডিমের খোসা দিয়ে দেয়। এই এক কেজি ডিমের খোসা কিন্তু আপনি মাঝারি মানের একটা ছাদ বাগানে মোটামুটি তিন থেকে চারবার আপনারা দিতে পারবেন, যে যেটা আপনার হয়তো এই শীতের সিজনের প্রায় পুরো চাহিদাটাই মিটে ফেলবে। এর সাথে সাথে কিন্তু আমরা শিংকুচি দেই, তারপরে হলো হাড়ের গুঁড়া দিই, তারপরে হলো আপনার ঝিনুক পাউডার যেটা দিই বা শামুক পাউডার, ওইটাও কিন্তু এর কাছাকাছি কাজ করে। কিন্তু ডিম পাউডারের সবচেয়ে বড় যে বিষয়টা আছে, সবার আগে এইটা মাটির সাথে মিশে এবং গাছ সংগ্রহ করতে পারে, অর্থাৎ এটা এই পাচনিয়াটাতে সময় কম লাগে, যে কারণে কিন্তু গাছ অনেক তাড়াতাড়ি এখান থেকে খাবারটা নিতে পারে। এবং বিশেষ করে স্বল্প সময়ের যে গাছগুলো, অর্থাৎ কোনো একটা ফুল গাছ বা সবজি গাছ, দেখা গেল যে এটা এটা মানে গাছ এখান থেকে শক্তি নেয়ার উপযোগী হতে হতে যদি গাছের লাইফ টাইমই শেষ হয়ে যায় তাহলে তো আপনার এটা কোনো কাজে আসলো না। ডিম পাউডারটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়, সেটা হচ্ছে হাড়ের গুঁড়া কিন্তু আরও কম বেশি সময় লাগে, বা তার চেয়ে বেশি সময় লাগে শিংকুচি যেটা, সেটাতে বেশি সময় লাগে। তো যে কারণে ক্যালসিয়াম, আয়রন, বোরন, তারপরে কিছু পরিমাণ নাইট্রোজেন এবং এই যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আছে এটার সোর্স হিসাবে আপনারা এটা অবশ্যই ইউজ করতে পারেন। আর সাধারণত আমাদের মধ্যবিত্ত পরিবারে যারা ছাদ বাগান করেন তাদেরও ক্ষেত্রে যেটা হয় যে এই ডিম পাউডারটা কিন্তু প্রতিদিন তিনটা চারটা পাঁচটা ডিম যদি আপনারা খান, এই, এই খোসাটাই কিন্তু যথেষ্ট হয়ে যায়। এবং এটাকে রাখার আরেকটা সুন্দর পদ্ধতি আছে, আমরা মুখে বলে দিচ্ছি, অন্য এক সময় ভিডিও করে দেখাবো। আপনি চুলার পাশে জাস্ট একটা কাঠের বা একটা স্টিক রেখে দিলেন অথবা একটা লোহার একটা শিক রেখে দিয়ে ওখানে আপনি প্রতিনিয়ত কালেক্ট করতে পারবেন। আপনারা হয়তো জানেন না যে আজ থেকে আমরা দেখেছি আমাদের নানি দাদিরা যেটা করতেন সেটা হচ্ছে যে এইটা আপনার এই পানের সাথে খেতেন বা এটাকে ক্যালসিয়ামের একটা সোর্স, তখন কিন্তু চুনও ওইভাবে পাওয়া যেত না, এটাকে খেয়ে ফেলতে একদম ভালো করে শুকিয়ে সিদ্ধ করে শুকিয়ে তারপরে এটাকে কিন্তু মানুষও খেতে পারে এবং আমাদের শরীরের যে প্রয়োজনীয় ক্যালসিয়ামের অনেক ভালো একটা উৎস হতে পারে। কিন্তু অবশ্যই এটাকে সিদ্ধ করে এবং রোদে শুকিয়ে তারপরে জীবাণুমুক্ত করে তখন এটা করতে হবে। আসলে এটা আমরা দেখেছি সেই জন্য আমি বলছি, কিন্তু কথা হচ্ছে যে আপনাদেরকে খাওয়ার দরকার নেই, কিন্তু এটা অ্যাটলিস্ট আমরা গাছকে খাবার দিতে পারি। একটা অর্গানিক সার আমরা জাস্ট ফেলে দেই। আমাদের ক্ষেত্রে আমরা রক্তসার নিয়ে অনেক বড় একটা প্রোগ্রাম আপনাদের এখানে করেছিলাম, আমরা দেখেছেন আমাদের ইউটিউব চ্যানেলে আছে যে প্রতি বছর আমরা প্রায় তিন থেকে চারশো কোটি টাকার রক্ত সার আমরা জাস্ট ফেলে দিই এবং এটা পরিবেশ দূষণ করে। ওইটাকে আবার মিটিগেট করার জন্য আমরা ব্লিচিং ছিটাই কোরবানির সময়, সেই ব্লিচিং আবার পরিবেশ নষ্ট করে। মানে এইটা একটা চেইন রিয়াকশনের মতো কাজ করে। কিন্তু যদি আমরা সেই সারগুলোকে সারা পৃথিবীতে শুকাই, সেইভাবে যদি আমরা শুকিয়ে এটাকে ইয়ে করতে পারতাম, রক্ত সার হিসেবে ব্যবহার করতে পারতাম, আপনারা ওই ভিডিওটা দেখে নিয়েন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আমাদের সম্পদ ব্যবস্থাপনার কারণে কিন্তু অনেক সময় অনেক কিছু হারিয়ে ফেলি। আমরা এই যে আরেকবার বলবো, আমাদের যে কম্বো প্যাকেজটা আছে, এই কম্বো প্যাকেজটা আপনাদের অর্গ্যানিক সারের চাহিদা, বিশেষ করে মধ্যম ইয়া লেভেলে যারা ছাদ বাগান করেন তাকে আর খুব বেশি কিছু কিনতে হবে না এই কম্বো প্যাকটা দিয়ে। আপনি বড় জোর ওখানে হয়তো ভার্মি কম্পোস্ট আপনাকে নিতে হতে পারে, বা হয়তো কিছু শুকনো গোবর বা অন্য গোবর আপনি ইয়ে করতে পারেন। এর বাইরে আর তেমন কিছুই কিন্তু আপনার প্রয়োজন হবে না আমরা যে কম্বো প্যাকেজটা দিই, যারা ছোট আকারের বা মধ্যম আকারের ছাদ বাগান আছেন। কিন্তু যারা কমার্শিয়ালি করতে চান, ইয়ে করতে চান, আমাদের কর্পোরেট সেকশন আছে, সেখানে আপনারা যোগাযোগ করলে এর প্রত্যেকটা জিনিস আপনারা হয় পঞ্চাশ কেজির বস্তা হিসাবে অথবা মেট্রিক টন হিসাবে কিন্তু আপনারা নিতে পারেন। তখন কিন্তু আপনাদের খরচ অনেক কমে আসবে। আসলে এই কম্বো প্যাকেটটা হলো আপনার একদম হোম ডেলিভারি করে দেই। হোম ডেলিভারি করতে গেলে এটার খরচ অনেক বেশি, কারণ বারো থেকে তেরো কেজি ওজন একটা হয়ে যায়। এই ওজনের ইয়েটা ঢাকার বাইরে নিতে গেলে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকার উপরে আমাদের খরচ হয়ে যায়। সে কারণে একটু হয়তো ইয়ে হয়, কিন্তু আপনি বাড়িতে বসে এটা পাচ্ছেন। এগুলো যদি কোনো নার্সারি থেকেও আপনি আপনার এলাকার থেকে নেন, প্রথম কথা হচ্ছে যে আপনি কোয়ালিটি কোনোভাবেই এটা ভালো পাবেন না। এর বাইরে আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে সবগুলো একই জায়গায় পাবেন না, আপনাকে অনেক খুঁজে খুঁজে নিয়ে সংগ্রহ করে তারপরে এক করতে হবে। আর আমরা যেটা করছি সেটা একেবারে আপনার দোর দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা যে কথাটা বলে থাকি, অর্গজের পাশে থাকুন। orgos কিন্তু আপনাদেরই একটা অর্গানাইজেশন। আজকে এই পর্যন্তই।